এ শোনো শোনো কি, আমি না তোমার খুব ভালোবাসি, আমি তোমার অনেক আগে তো পছন্দ করি বুঝছো, কিন্তু তুমি আমি তোমার বিয়া করতে চাই।
কি বরম আর তুই শীষ দিলি কেন?
আরে সিদিসি ডার্লিং, তোমার না আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো?
হ্যাঁ
তোমার সাথে আমি প্রেম করতে চাই।
হ্যাঁ,
তুই তো একটা পিচ্চি পোলান, তোর লাগে আর কি প্রেম করুম?
এই পিচ্ছি কইস না, পিচ্ছি না, পিচ্ছি মানে এই তো তুই
হাই ডার্লিং, তুমি কেমন আছো?
আমি
কেমন আছো?
আহ দেখছো, এটা কিন্তু একবার মডার্ন ড্রেস পরছো, বুঝছো?
ভালো আছি।
হ্যাঁ দোস্ত, এটা পারফেক্ট।
হ্যাঁ, এটা পারফেক্ট। এই এই শোনা, তুমি এদিকে আসো।
হাত হাত ছাড়েন, একটা খুশি মারুম তোরে।
আরে তুমি রাগ করো কে? তুমি একটু সাইডে
তো
রাগ করে কে
খাড়াও, একটু সাইডে, এদিকে আহো, এদিকে আহো। আহো।
দোস্ত?
শোন, আমরা এই যে বসে থাকি, দাঁড়া থাকি, ঘুরে ফিরা করি, বুঝছ, কিন্তু একটা মাইয়াও আমগোর সাথে প্রেম করতে চায় না।
হ্যাঁ হুম, মানে এটা তো বুঝতেছি না রে দোস্ত, কে রে প্রেম করবার না? আমরা কি কোনো দিকে কম আছে গো? টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো দিকে কম আছে?
শোন, এই যে গাছতলে খাড়িছি না, এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়া যে যাইব, বুঝছস, তারই অফার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ঠিক কথা হইলো হয়।
যদি মনে করছে রাজি হয়ে যায়, তাহলে মনে করছে প্রেম করা শুরু করবে।
হ্যাঁ তুই করবি না আমি করবো?
আরে খাড়া না, আগে আহুক দেখি।
হ্যাঁ
তো কামিছে আইতাছে আইতাছে।
কি রে, তোরা শীষ দিলি কেন?
আরে ডার্লিং, তুমি রাগ করো কে?
আবার গায়ে হাত দেস?
তুমি রাগ করো কে? তুমি যে শাড়ি পরছো, শাড়ি পরছো কে? তুমি মডার্ন ড্রেস পরতে পারো না, আরো সুন্দর দেখা যাবো।
হ্যাঁ
তোরা বলতে হবে আমি কি বরম আর তুই শীষ দিলি কেন?
আরে সিদিসি ডার্লিং, তোমার না আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো?
হ্যাঁ
তোমার সাথে আমি প্রেম করতে চাই।
হ্যাঁ,
তুই তো একটা পিচ্চি পোলান, তোর লাগে আর কি প্রেম করুম?
এই পিচ্ছি কইস না, পিচ্ছি না, পিচ্ছি মানে এই তো তুই দেখ মনে আমরা পিচ্ছি।
তোর মতন পোলান আমার বাসায় আছে, বুঝছ নাই? পিচ্চি পোলান আমার প্রেম করাস।
হাই হ্যাঁ কয় কি?
বলছি দোস্ত, এটা দিয়ে কাম হবো না, যাও তোমার পোলাফান আছে, যাও।
হ্যাঁ না, এই যা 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 গো যা গো।
না, পোলাফান জাগর আছে, বুঝছস, এগুলোকে প্রেম করে যাবো না, কারণ পোলাফান মনে করে খালি ডিস্টার্ব করবো, বুঝছস।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব মানে আর সেন্সরে বেশি করবো, বুঝছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই কইছস।
এত ভালো দোস্ত, খারাপ আর একটু খারাপ। এই পথে তো সবসময় মাইয়া যায়, বুঝছ না?
হ্যাঁ
এই পথে খারাই দেখে, এই পথে দেখি আইব, টেনশন করিস না দোস্ত।
হ্যাঁ হ্যাঁ,
একটা গান ধর তো।
সামনে তো মশনে, সামনে তো মশনে একটি লাপায়াছি রে এখানে এখানে।
শনে সামরে তোমার শনে যদি একটা মাইয়া পাইতাম।
এই ডার্লিং,
কি রে,
হাই ডার্লিং, তুমি কেমন আছো?
আমি
কেমন আছো?
আহ দেখছো, এটা কিন্তু একবার মডার্ন ড্রেস পরছো, বুঝছো?
ভালো আছি।
হ্যাঁ দোস্ত, এটা পারফেক্ট।
হ্যাঁ, এটা পারফেক্ট। এই এই শোনা, তুমি এদিকে আসো।
হাত হাত ছাড়েন, একটা খুশি মারুম তোরে।
আরে তুমি রাগ করো কে? তুমি একটু সাইডে
তো
রাগ করে কে?
খাড়াও, একটু সাইডে, এদিকে
হপ। যত সব।
তোমারে না অনেক সুন্দর লাগতেছে, আর তোমার এই যে গালের তিল আছে না আরো সুন্দর লাগতেছে। ইস, ভালোবাসা তিল তো।
তো তো কি হয়েছে?
আরে তুমি কি হয়েছে তুমি বুঝো না, তোমার সাথে না আমরা প্রেম করতে চাই।
আমরা প্রেম করতে চাই।
দোস্ত তাহলে তুই প্রেম বা থাক, আমি ওর লগে প্রেম
হ্যাঁ এই বেটা, প্রেম আগে আমি করবো।
না, প্রেম আমি করুম।
হ্যাঁ না রে দোস্ত, দোস্ত না ভালা, তুই আমার দোস্ত, আগে আমি প্রেম।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, তোমরা দুজন আগে ডিসাইড করে লও যে কে আমার সাথে রিলেশন করবা, তারপরে আমার বইলো। হ্যাঁ ঠিক আছে, আমি যাই, টাটা।
এই সব দোস্ত তোর কারণে এই আরেকটা মেয়ে ছুটে গেল। হ্যাঁ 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 আমার কারণে।
তোর কারণে তুই তোরে যে আমি কইলাম যে আমি ওর সাথে প্রেমটা করি, তুই তো রাজি হইলি না।
আমার দিকে দেখছো কেমনে টেরা টেরা ছায়া ছিল বেটা, আমার লগে প্রেম করছে।
চল আসলে কি কমু শোন, একটা কথা আছে।
হ্যাঁ
ওই যে আমাকে মুহিন আছে না, মুহিনের দিকে সব মেয়েরা নজর দেব বুঝছ?
হ্যাঁ হ্যাঁ একটা রাজ কপাল রে, আর তিন তিনটা প্রেম করে আর আমরা একটা পাই না, দেখছো?
হ্যাঁ
হ্যাঁ মাইয়া গো সারা করে খালি কাইটটা কাইটা খাই নদীতে বাসায় দেওয়া দিস. কে পোলা কি আর নাই বাংলাদেশে?
কি জানি ওই যে দেখছস কইতে কইতে আয়া বসে শালা
কিরে
হ্যাঁ হ্যাঁ
মেলা দিন বাঁচবো।
আমার কথা কি বলতেছিস বলতো দেখি?
আরে তোর কথা কইতাছি কি জানো, তুই শালার একটা রাজকপাল।
হ্যাঁ
রাজকপাল তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা এই কি রাজকপাল, তোরা কি নিয়ে গল্প করতেছিস সেটা বল।
কি নিয়ে গল্প করতেছি মানে, এই যে দেখ, এই যে রাস্তায় খাড়া রয়েছি, পিছনের একটা রাস্তায় গেছি, দুইটা মেয়েরে অফার দিলাম, কোনোটাই রাজি হয়ে নাই, গেছে গা।
হুম, আহারে, কেউ রাজি হয় নাই, দুইটা মেয়ের অফার দিছিস কেউ রাজি হয় নাই। আচ্ছা আজকে একটা খেলা হোক, আজকে আমরা তিনজন এই জায়গা আছি না, আমি অফার দেবো, দেখ খেলাটা জমাই কিভাবে, দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর শোন, তিনজনের ভিতরে যারটা সম্পর্ক হয়ে যাবে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সেই সাকসেস। ওকে, আমরা তিন বন্ধু।
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দোস্ত, তারপরে আমগুলো একটু সুপারিশ করবি না, তোর তো আছে বলছ না।
ওকে, আচ্ছা ঠিক আছে, যদি আচ্ছা ওইটা থাকলে পরে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর তিনজন অফার করবো দোস্ত, হোক এক একে তিনজন অফার করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
তাই অফারটা কি আগে আমি ডাক দেবো না তোরা ডাক দিবি?
হ্যাঁ না না আমরা ডাক দিই, তুই লাস্টে দি।
না না আমরা ডাক দিই, হুম বাদে দেখ দিই আমরা নিয়ে পড়ার মধ্যে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, দেখ
দোস্ত বেশি কথা কর দরকার নাই বলছি।
এই
আচ্ছা ঠিক আছে।
দোস্ত আমি শীষ দিই। হ্যাঁ
কি রে, দেখে মনে হইলো তোরা আমার দেখে সিস মারলি।
আরে না শীষ দি মুখা। বাহ
ইস কি বড়ি গো, আমার তো দেখাই।
দোস্ত রে, এসব না খালি প্রেম করবো না বেটা, এসব কর।
আসলে কথা হলো গা যে তোমার শীত দেওয়া, হ্যাঁ আসলে তোমার দেখে না, আসলে তোমার দেখে না কি রে ভাই, কথাটা কই বাড়ি তো পাইতেছি না বেটা।
আরে বেটা রাখ, কথা কইস রাখ। মহি দোস্ত, আমি আগে একটু কথাটা কই।
দাঁড়া, তোরা কি প্রেম করতে চাইছিস না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
অবশ্যই, কেন না।
অ্যাকচুয়ালি আপনাকে আমার খুব ভালো লাগছে। আরে ভাই দাঁড়া না, একটু দাঁড়া।
ওই
কি আপনাকে আমার খুব ভালো লাগছে
আমার
সত্য? হ্যাঁ
আরে রাখ মুইন।
আচ্ছা,
আরে রাখ রাখ রাখ, এদিকে আও, এদিকে এদিকে আও, এদিকে আও, এদিকে খারাপ খারাপ খারাপ।
এটা কি হইলো?
এ শোনো শোনো আমাকে, আমি না তোমার খুব ভালোবাসি, আমি তোমার অনেক আগে তো পছন্দ করি বুঝছো, তুমি আমি তোমার বিয়া করতে চাই। কি করছো?
সত্যি অনেক ভালোবাসো?
হ্যাঁ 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 অনেক ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ কি দেখো?
সাইজ দেখতেছে।
হ্যাঁ কে?
সাইজটা দেখছস তুই?
হ্যাঁ
তোর লগে আমার সাইজে মনে হয় কি আমার হাঁটুর বয়সী বয়স তোর। এই তোর লগে কোনোখানে আমি ঘুরতে যাইতে পারবো?
দেখছো?
তুই আমারে ভালোবাসস, তোর লগে আমার যায়।
এ কে আমাকে ভালোবাসতে পারি না? আমাকে মন নাই?
তুই তোর লেভেলের মেয়ের সাথে ভালোবাসবি, তুই আমার কিসের জন্য অফার দেস? দেখছস? এই, এই।